এই বড়, তুমি এখানে বসে কি করছো?
আরে আমি তো একটু চিন্তা করতে আছি এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছি।
কি কি চিন্তা করতেছো?
আমি আমার ড্যাডিকে বলছিলাম আমাকে ঈদের বাজেটের জন্য তোমার তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা দিলেই হবে আমার, আর বেশি আর লাগবে না, এত টাকা দিয়ে তো কিছু হয় না, সেই জন্য আর কি। এই ড্যাডি দেয়নি, ড্যাডি দিয়েছে মাত্র ছাব্বিশ লাখ টাকা, সেটা দিয়ে আমার মানে একটা শার্ট আর একটা প্যান্ট কিনেছি শুধু।
আরে দুঃখজনক কথা কি বলবো, আমি আমার বাবা আমাকে আমি চাইছি তিরিশ লাখ টাকা, আমাকে দিয়েছে চোদ্দ লাখ টাকা। চোদ্দ লাখ টাকায় কিছু হয় বলো আমাদের বড় লোকদের?
না না, চোদ্দ লাখ টাকায় তো আমার কিছু হয় না, তোমার হয় কিনা সেটা আমি জানি না, তুমি গরিব।
আরে মাত্র একটা এই প্যান্ট কিনছি, একটা শার্ট কিনছি, এইটি দশ বারো লাখ টাকা চলে গেছে। তারপরে হাত খরচ আছে না, বুঝি না ভাই।
ও আ, না আমি একটা বক্সার কিনবো করে বুঝছো, বক্সার বক্সারের দাম বেশি তো, বক্সারের দাম সাতাশ লাখ টাকা থেকে হয়েছে। পরে আমার কিনি নাই, পরে ওই জায়গা দিয়ে বাইরে হইলাম, ইজিতে ঢুকলাম, দেখা একটা ছাব্বিশ লাখ টাকা দিয়ে একটা বক্সার কিনলাম, এক লাখ টাকা বাঁচাইলাম, তো এক লাখ টাকা দিয়ে আবার গাড়ি ভাড়া দিয়ে আসলাম, বুঝো না আমার আবার প্লেন ভাড়া করা লাগে এতে, আমি আমার গাড়িতে চলতে পারি না।
ও বুঝছি বুঝছি। ও আচ্ছা, আমার তো মার্সিডিজ আছে তো, ওইতে আমরা ঘুরতে গেছিলাম, তো অনেক টাকা খরচ হয়ে গেছে। তো এখন কোরবানি কি পরিচিন্তা করছো তুমি?
না মার্সিডিজের ব্যাপার যখন আসছে, আমার গাড়ি তো মানে ভরা বুঝছো, বিএমডাব্লিউ মার্সিডিজ, তারপরে ওইটা অপু ভাই যে কিনছে না একটা, ওই ওইগুলা আমার দুই তিনটা আছে, কিন্তু আমি ওগুলো ইউজ করি না।
জি জি জি।
এই ঈদের সময় তো বুঝছো গাড়ি গুড়ি অনেক থাকে সেই কারণে।
ও আমি কি বলবো, আমারও তো অনেক কিছু আছে, মানে আমার ওসবের প্রতি আর কি আকর্ষণ নাই। আমি এই কখন হেলিকপ্টার, কখন আর ওয়ান ফাইভ, কখন এই পালসার, এইসব নিয়ে।
আরে তুমি আর ওয়ান ফাইভ চালাও, গরিব, মাত্র সাত লাখ টাকার গাড়ি।
আরে এটা তো আমাদের, আরে গরিব হলেও ভাই আমার, আরে ওটা তো আমরা ফেলে রেখে দিয়েছি, এখন আর চালাই না, বুঝ না।
থা
এখন মানে কোরবানির জন্য কি আসা যাওয়া তোমার আছে এখন?
কোরবানির জন্য আমি আমার পাপ্পুকে বলেছি যে ড্যাডু তুমি ই করবে আমার জন্য, তোমার বড় একটা বিগ অ্যামাউন্ট রাখবে, আমি মার্কেট করব। আর হচ্ছে গরু কেনার জন্য তোমার ধরো ষাট সত্তর লাখ টাকা রাখলেই হবে, ষাট সত্তর লাখ টাকা তো কিছু হয় না আর কি।
আরে বড়, আরে বড়, আমি তো তুমি তো কোরবানি দেবা গরু দিয়ে, আমি তো সাতাশটা উট কেনার জন্য প্রস্তুতি নিচ্ছি।
মাত্র সাতাশ কোটি।
ড্যাডের কাছে আমি বলছি যে আটশো দশটা উট কিনে তারপর আমরা কোরবানি দেব।
সি উট মানে বুঝলাম না তো।
আরে উট উট
ও আচ্ছা উট, আমি তো বুঝলাম না।
না, বুঝ সমস্যা কি বলো?
সাত আটটা উট কিনে সেটা দিয়ে তো কিছু হবে না। আমি তো চিন্তা করতে আছি আমার ড্যাডুকে বলবো তো তোমার সাতাশটা আমার কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমি গরুর মাংস ভালো খাই তো।
আরে আমার গরিব বন্ধু বান্ধব, কেমন আছো তোমরা?
হেই ব্রো, ভালোভাবে কথা বলো, গরিব কাকে বললাম?
হ্যাঁ আছে ভালো।
তা গরিবদের গরিব বলবো না, আজব ব্যাপার তো।
হ্যাঁ বড়, তুমি ভালোভাবে কথা বলো, আমাদের সাথে কথা বলো এমন বলছো কেন?
সুকুদ্দ বলতে পারে না, আবার আসছে আমার পাপুকে একটা ফোন দিলে এরোপ্লেন পাঠিয়ে দিবে, আমি কিন্তু booking করে যাবো দিয়া।
তো দাও আমার I iPhone চালাই, বোঝো না ভাই, দুই তিনটে ফোন আমার নর্মালি ফেলে দিই, একদিন ইউজ করি, বোঝো না ভাইয়া।
না আমি কিন্তু
আমি তো গরিব পোলাপ পান তোমাদের মতো, লাগলে দুই চারটে নেবা ফোন, আইফোন টাইফোন নেবা, সমস্যা কি?
হ্যাঁ ভাইয়া, তোমার কথাবার্তার সেটিং তো ভালো না ভাইয়া, কি তোমার সমস্যা কি?
আমরা আবার আইফোন চালাই না।
ভাইয়া, তুমি এখানে এসে তারপর আমাদের সাথে এভাবে কথা বলছো কেন?
আরে আমি ওখানে বসে একটু চা খাচ্ছিলাম, একটু ফোনে কথা বলছিলাম, দেখলাম তোমরা হ্যাঁ উট কিনতেছো, গাড়ি কিনতেছো, তো ভাবলাম তোমাদের দু চারটে গাড়ি উট গিফট করি। আমার অনেক আছে, এগুলো আমরা আসলে ফেলে দিই, আমাদের ওই বাসার কাজের লোক টোক থাকে তো, অগো দিয়ে দিই মাঝে মাঝে, ওই ঈদে কুরবানিতে উট, ল্যাম্বরগিনি টিনি এইসব দিয়ে দিই। এই যে দুটো মোবাইল মাত্র বেরোলাম, কেউ গরিব পোলাপান পাই না, দেখলাম তোরা দুইজন এখানে দাঁড়িয়েছিস, নে কোনটা নিবি, কে নিবি নে
দেন ভাই, এটা আমাকে দিলে
আমি
নে যা।
ভালো তো।
আবার এইসব, আমি আবার আইফোন টাইফোন ইউজ করি না, এই ফোনটা দেখে আমার পার্সোনালি ভালো লাগছে তো
না ভাই, এগুলো ভালো না, ধরেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো না।
সে কারণে আমি এই ফোনটা নিবো, বুঝছেন? আমি আবার
হ্যাঁ ভাই, আমরা আমরা স্যামসাং গ্যালাক্সি এগুলো চালাই ভাই, আমরা সব চালাই ভাই।
এই এই তুমি গরিব, তুমি গরিব, এই দেখো ভালো ছেলে ভালো ফোন চিনছে, তোরা নিবি কি?
না ভাই, আপনার
তোরা তো পচা
আমি আবার
আমার সব চিনবে না,
ফোন চালাবি।
আমি আবার আইফোন স্যামসাং চালাই না, বুঝছেন?
বুঝলেন না?
আমি এই ফোনটা ভালো লাগছে আমার, আমি নিবো করে কয়েকদিন আগে আমার ড্যাডুকে বলছিলাম, আমার ড্যাডু বলছে সিঙ্গাপুর গেলে ওইখান থেকে আনবো, বাংলাদেশে এটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা এটা কোন, এটা কোন অস্ট্রেলিয়ান নাকি?
আরে গরিব পোলাপান ফোন চিনে না তো। হ্যাঁ হ্যাঁ, ইটালি ইটালি।
হ্যাঁ বুঝছি, আমি তো বুঝলাম আবার ওই অস্ট্রেলিয়া।
না আমি অস্ট্রেলিয়ার দিকে যাইতেছিলাম প্লেনে, তখন বললাম এই ইটালির দিকে যাও, ইটালির দিকে যাও, তারপর ইটালির দিকে নিয়ে আসছে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গরিব পোলাপান ফোন ছিল না, আমি ভালো ফোনটা গিফট করলাম, নিল না।
ও আমি তো বাইরে থেকে ভাই, তোমাদের সাথে আমার যাবে না ভাইয়া। আমার তো এটা বুঝো না, এটা তো দেশি মোবাইল না, এটা এটা ভাঙ্গা স্ক্রিন হলে এটার দাম
হ্যাঁ ভাঙ্গা স্ক্রিনে ফোন চালাম এটা তো।
এই ও অনেক চাপা মারো গরিব, চলো তো।
সতেরো কোটি টাকা।
গরিব যা তো চলো।
হ্যাঁ যাও, তোমাদের মতো ছেলে পেলে আমার দোয়া নেই।
ব্রো ও তো আমাদের সাথে ঝামেলা করলো বুঝছো। আমার ড্যাডিকে আবার আমি হেলিকপ্টার ফোন দিছি, আমার ড্যাডি আবার হেলিকপ্টার নিয়ে আসতেছে, আমি গেলাম, ঠিক আছে?
আচ্ছা যা, আমার প্রাইভেট জেটটা ওখানে আছে যে এয়ারলাইন্সের এ ফোর I, বুঝছো? তো যাই তাহলে ব্রো, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খাইছে রে, আর ভিতরে আইয়ে পড়ছি রে কেন? মানিক দেখছো সব খাইছে।
আরে বেটা কতদিন পর দেখা বেটা, তো ল তুই ঘুরে আস।
ভালোই আছিস না?
কি দৌড় দিলে কেন, দৌড় দিলে কেন ওদিকে ল দি। হ্যাঁ ভাই আবে
কি বলবেন কিছু?
আরে আবির নাকি?
হ্যাঁ বাইরে বাইরে।
আরে ভাই, গায়ে হাত দিচ্ছেন কেন?
ও তা
এটাই তোর বিজনেস।
না এটা বুঝেন না।
ও এইটি আর বিজনেস বুঝছো বন্ধু, গরিব গরিব।
আর তোর আর তোর আর তোর এরোপ্লেন, এরোপ্লেনটা কই রে ভাই?
আরে ভাই বুঝবেন না, আরে ভাই
এ
এরোপ্লেনটা কই?
না ভাই, যাই
ল্যাম্বরগিনি গেছে,
এইদিকে
বুঝছেন, যাই
ল্যাম্বরগিনি। এই
আয় বেটা,
পরে কথা বলবো, যাই।
বেটা দিকে আয় তুই, এদিকে আয়। এই ল্যাম্বরগিনি
ল্যাম্বরগিনি গেছে না, এদিকে আয় বেটা।
ডার্লিং এটা।
পাপা পাপা, আমি তো বন্ধু বান্ধবদের সাথে ধরা খেয়ে গেছি আজকে, বোতল টোকাইতে যাই ধরা খাইছি পাপা।
কিরে তুই আজ থেকে আমার সন্তান না। দেখ আমি এখনো কি অং, আমার কেউ কি বোঝে?
বাপা পাপা, আমি তো বুঝি নাই যে ওরা ওই সময় চলে আসবে পাপা।
যা তুই বাইরে এখান থেকে, বাইরে থেকে বলছেন
পাপা পাপা আমাকে মাফ করে দাও পাপা, পাপা আমাকে মাফ করে দাও পাপা।
চলে যান যা।
পাপা তুমি আমার সাথে এভাবে করলে না একদিন দেখিয়ে দেবো পাপা। বাবা আমাকে আজকে এভাবে ঠকিল।
আরে তুই জায়গা বসে রয়েছে বেটা, সময় তোর কিরে তুই কান্দো
আরে বন্ধু আবিন নাকি তুই কান্দো কা?
আমার বাবা আমাকে তেজ্যপুত্র করেছে।
কেন, কি হয়েছে?
আমি অনেক গরিব, আমি তোদের সাথে বড় লোকের নাটক করছি এতদিন, সেটা আমার বাবা জেনে আমাদেরকে আমাকে ত্যায্য পুত্র করেছে আর ঘর থেকে বের করে দিয়েছে।
থাক থাক, তুই কান্দিস না, ওট ওট।
চল চল
তোকে আমার,
কোথায় যাব আমি?
আমাকে ওস্তাদের কাছে ল,
আরে আমরা যার সাথে বিজনেস করি তার সাথে তোর পরিচয় করে দেবো বেটা, তুই তো আমাদেরই বন্ধু, চল সমস্যা নাই।
হ্যালো, ফ্যাক্টরির কাজ কত দূর? ও আচ্ছা, কাজ ঠিক মতন করো। আর ওই যে চার কোটি টাকা একটা ডিল আছে না, ওই ডিলটা কনফার্ম করে আমার ফোন দাও তাড়াতাড়ি। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছো?
ভালো আছি লিডার, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই আমার বন্ধু, আর এখন একটু বিপদ অনেক, ওর বাপ ওরে ঘর দিয়ে বাইর করে দিয়েছে।
হুম, ঘর দিয়ে বাই করে দিস তোমারে?
জি।
তখন কি সমস্যা তোমার, কি সাহায্য করতে পারি তোমার আমি?
না, ওর টাকা পয়সা কিছু লাগবে না, আপনি ওর একটা চাকরির ব্যবস্থা করে দেন। আপনার কাছে আইছি আমরা একটা চাকরির জন্য, আমাদের বন্ধু তো অনেক খারাপ লাগার অবস্থা দেখে।
আচ্ছা দাঁড়াও,
আমার কোম্পানিতে একটা জব দিয়ে দেন।
এই আমার কার্ড, এখানে কালকে সকাল নয়টায় চলে এসো। আর এখানে কিছু টাকা পয়সা আছে, এটা দিয়ে একটা ভালো শার্ট কিনে চলে এসো সকাল নয়টায়।
আচ্ছা আচ্ছা বাবা।
আচ্ছা।
ইলাহা ইল্লাল্লাহ।
পাপা, পাপা তোমার এই অবস্থা কেন পাপা?
হ্যাঁ বেটা, না বয়স তো অনেক হইছে, আর নামাজ রোজা করি, আর ওই ওইসব কাজ ছাড়িয়ে দিস.
আরে পাপা, সময় তো আর একরকমের যায় না। তুমি এক সময় আমাকে ঘর দিয়ে বাইর করে দিছিলে না, এখন তো আমি কোটি কোটি টাকার মালিক, দেখো আইফোন চালাচ্ছি।
আয় বাবা আয়, বুকে আয়।
পাপা।
হ্যাঁ বেটা।